নাকি বাংলাদেশের সাথে সুসম্পর্ক চান? যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক চান, তাহলে খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। তা না হলে ভারতকে এর কড়া জবাব এবং দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী জলঢাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সম্মানিত সভাপতি বিশিষ্ট ছাত্রনেতা তাজমুল হাসান সাগর। বক্তব্য রাখবেন তাজমুল হাসান সাগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বিখ্যাত ছাত্র জনতা, আমরা আজকে যে দাবি নিয়ে রাজপথে নেমে এসেছি, আমরা বারবার নেমে আসবো। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে আকাঙ্ক্ষা, এই 2000 শহীদের যে আকাঙ্ক্ষা, 40,000 মানুষ যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, এটা দ্রুত বিনির্মাণের জন্য এই সরকারকে পদক্ষেপ নিতে হবে। সংগ্রামী উপস্থিতি, খুনি হাসিনা শুধু জুলাই অভ্যুত্থানে মানুষকে খুন করে নাই, তার ক্ষমতায় আসার পূর্ব থেকে শুরু করে এখন পর্যন্ত অনেকগুলো মানুষকে তারা হত্যা করেছে। ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি মীর কাসেম আলী মিন্টু ভাইকে হত্যা করেছে। সেই থেকে শুরু করে নিয়ে যুগে যুগে প্রত্যেকটা সময়ে তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রত্যেকটা সময়ে সে মানুষকে খুন করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি সেই 5ই মে শাপলা চত্বরের যে হেফাজতের উপর যে কোনো হত্যা চালিয়েছে আমরা দেখেছি। এরপর আমরা বিডিআর বিদ্রোহ দেখেছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে এই সমাবেশের মধ্যে দিয়ে জানিয়ে দিতে চাই যে এতগুলো মানুষকে খুন করেছে, তাকে জনসম্মুখে ফাঁসি দিয়ে বাংলার মানুষের আত্মা পূরণ করে দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, যে খুন খুন হয়েছে, আমরা এখনো আমাদের ইসলামী ছাত্র শিবিরের ইসলামী বিশ্ববিদ্যালয়ের অনন্য উপদেশকে এখনো ফিরে পায় নাই। সংগ্রামী উপস্থিতি, যাদেরকে হত্যা করেছে তাদের পরিবারের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ সহ সকল কিছুর বাস্তবায়ন আমরা এই বাংলাদেশে দেখতে চাই। তাই আমরা আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ থেকে ঘরে ফিরে যাব না। তাই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী জলঢাকাবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জলঢাকা উপজেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা কামরুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য দল ভাইদের প্রতি আদাব। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা রাজপথে এসেছি এদেশের দুঃশাসনের মহানায়ক, দুর্নীতির মহানায়ক, গুমের মহানায়ক, হত্যা মহানায়ক শেখ হাসিনার ফাঁসির দাবিতে। আমরা আশা করি আজকে যে রায় হবে, শেখ হাসিনার ফাঁসি হবে ইনশাআল্লাহ। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। কাদের ভাইয়ের হত্যাকারীদের, সেন্টু ভাইয়ের হত্যাকারীদের, নিজামের হত্যাকারীদের, হত্যাকারীদের ফাঁসি চাই। সংগ্রামী ভাইরা, আমাদের এই জলঢাকায় চারজন ভাইকে হত্যা করা হয়েছে। শহীদ মুসলিম উদ্দিনের হত্যাকারীদের ফাঁসি চাই। শহীদ আতিকুল ইসলাম আপনের হত্যাকারীদের ফাঁসি চাই। মাওলানা মমতাজ উদ্দিনের হত্যাকারীদের ফাঁসি চাই। শহীদ সাদের ভাই হত্যাকারীদের ফাঁসি চাই। এই বাংলার মানুষ হত্যাকারীদের ফাঁসি দেখতে চায়। সেই জন্য আজকে আমি জলঢাকা যারা আওয়ামী লীগ নেতা কর্মী আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা জলঢাকার মানুষ, আমরা রাত থেকে ঘুম থেকে উঠে সকালে যখন আসি তখনই আমাদের একে অপরের দেখাদেখি হয়, চোখাচোখি হয়। জলঢাকা আমরা শান্তি রাখতে চাই। 5ই আগস্টের পরে যেভাবে আমরা শান্তিতে আছি, আগামী দিনগুলো যেন আমরা শান্তিতে থাকতে পারি, সেই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, জলঢাকা শান্তিতে থাকতে দিন। আজকে শেখ হাসিনা সহ যারা হত্যার সঙ্গে জড়িত, এদেশ ফয়সালা দিবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে। সেজন্য এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের চাচা, আপনারা আমাদের বড়মা, আপনারা যারা যেভাবে আছেন থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। সেজন্য এই জলঢাকাকে শান্তিপূর্ণ রাখতে আপনারা এখানে কোনো রকম উচ্ছৃঙ্খলার পরিচয় দিবেন না। তাহলে আজকে আমরা রাজপথে আছি, আগামী দিনে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কোনো ভুইফোড় সংগঠন নয়, দুর্নীতিবাজ চাঁদাবাজের সংগঠন নয় যে ফু দিলে উড়ে যাবে। 17 বছর শেখ হাসিনা চেষ্টা করেছে বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, কিন্তু 1 তারিখে যখন বাংলাদেশ জামাত ইসলামী নিষিদ্ধ করেছে, 5 তারিখে দেশের মানুষ তাদেরকে নিষিদ্ধ করেছে, ঠিক না বেঠিক?
সেই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, ইতিহাস সাক্ষী আছে, কোন দুর্নীতিবাজ, কোন দুঃশাসন, কোন মহানায়ককে এবং সারা বিশ্বের মানুষ আজীবন ক্ষমতায় থাকতে দেয়নি। তাদের পতন হয়েছে। শেখ হাসিনার তো যে পতন হয়েছে পালাতে দিশা পায়নি। সংগ্রামী ভাইরা, আজকে যে আওয়াজ দেন, শেখ হাসিনা যে কোনো মুহূর্তে বাংলাদেশে আসবে, এই স্বপ্ন শুধু দুঃস্বপ্নে থাকবে। আওয়ামী লীগের ভাইরা কোনো আশার আলো দেখার কোনো সুযোগ নাই, কারণ এদেশের মানুষ চায় শেখ হাসিনা আবার দেশে ফিরে আসুক, কিন্তু এই সাহস সে দেখাতে পারেনি যে জীবন নিয়ে একবার পালিয়ে গেছে, আবার সেই দুঃসাহস দেখার কি সাহস আছে? দুঃসাহস দেখার কোনো সাহস আমার মনে হয় তার নাই। কারণ এখানে আসলে এই সরাসরি কোথায় যাবে? ফাঁসির মঞ্চে যাবে। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই সংগ্রামী তৌহিদি জনতা। অতএব আমরা জলঢাকাবাসী মাঠে আছি, মাঠে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদের উদ্দেশ্যে আমাদের যে বাণী, এটা আমরা দিলাম আপনাদেরকে, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। কি বলেন, ঠিক না বেঠিক? আমরা শান্তিতে থাকতে চাই, কারো ক্ষতি করতে চাই না, কারো অন্যায়ভাবে কোনো কিছু করতে চাই না। বাংলাদেশ জামাত ইসলামী একটা আদর্শবাদী দলের নাম, একটা আদর্শবাদী দলের নাম, একটা আদর্শিক মডেল। এই মডেল হিসাবে আমরা মানুষের কোনো ক্ষতি করতে চাই না, কিন্তু কেউ যদি আমাদের ক্ষতি করার চেষ্টা করে তাহলে কিন্তু তার কোনো ছাড় এই জলঢাকা হবে না ইনশাআল্লাহ। তাই সংগ্রামী ভাইরা, আমাদেরকে সোচ্চার থাকতে হবে। জলঢাকা শান্তিপূর্ণ সহাবস্থান ঠিক রাখার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। গোটা উপজেলায় যারা যেখানে আছেন সেখানে সতর্ক অবস্থানে থাকতে হবে। কেউ যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে তার দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এই কথা বলে আমার আজকের এই প্রোগ্রামের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতাবাসী, আমাদের পথসভা এখানে শেষ হলো। আমরা এখন মিছিল নিয়ে নায়েব আমিরের নেতৃত্বে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলো।
নারায়ণ।